টেলিভিশনের পর্দা চূর্ণ বিচূর্ণ করে আপনাদের নয়নের মণি আপনাদের সামনে সকলকে আনন্দ দেওয়ার জন্য একসঙ্গে তালে তালে হাতের তালির সঙ্গে প্লিজ কাম অন এভরিবডি।
কেমন আছো সবাই? যা, কেউ খেয়ে আসেনি আজকে রাতে। হ্যাঁ, এই একজন চিৎকার করলে তো মানে সব খাবার হজম হয়ে যাবে কিন্তু। আর এই পাশে সবাই কেমন আছো? যাক, এই দিকের সবার গলার আওয়াজগুলো শুনে মনে হচ্ছে যে খুব ভালো আছে। এই যতক্ষণ থাকবো, এই যে গুঞ্জা এসছে, মানে নিজের দুষ্টুমির গল্প তো বলবেই, আর তার সাথে সবার সবার সাথে মিলে প্রচন্ড মজা হবে। তাই আমি দেখছি সবাই এখন তো বেশ নাচের মোডেই আছে, তাহলে কি একটা গান হবে নাকি? একটু জোরে বলতে হবে, এত আস্তে আমার কানেই পৌঁছয় না। হবে? চলো তাহলে একটা গান গাই, তারপরে আবার সবার সাথে কথা বলছি।
একদম একদম ম্যামকে পেয়েছি আমরা, কিন্তু ছাড়বো না আজকে। হ্যাঁ, তো ম্যামকে রেখে দেবো তো নাকি?